নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ মঙ্গলবার, এখন সকাল সাড়ে নটা বাজে। তো মঙ্গলবার তো সুজয়ের অফিস ছুটি থাকে, আজকে ওর ডে অফ, তো ওই জন্য ভালোই হয়েছে। ওর গোলু ডলু আজকে অনেকক্ষণ ঘুমাচ্ছিল, উঠেনি, দেরি করে উঠছিল উঠেছে, তাই জন্য আমি অনেক কাজই করতে পেরেছি। ওদের বোতল টোতলগুলো সকালে উঠে ধুয়ে রাখতে পেরেছি, তারপর পুজোও করেছি। আর দেখুন আজকে অনেক ফুল ফুটেছিল, জবা ফুলও অনেক ফুটেছে, আর এটা একটা গোলাপি জবা ফুটেছে, আজকে প্রথম ফুটেছে। আর হলুদ রঙের এই ফুলগুলোও অনেক ফুটেছে। তো কি সুন্দর সাজিয়ে ফুল দিয়ে সাজিয়ে পুজোও করতে পেরেছি। আমার খুব ভালো লাগে বাড়ির গাছের ফুল দিয়ে পুজো করতে, ঠাকুরকে সাজিয়ে খুব ভালো লাগে। তো এখন সুজয় যেহেতু বাড়িতে, তো আমাকে বললো তুমিই করো ব্রেকফাস্টটা, পাস্তা বানাও। তো ওই জন্য আমি পাস্তা বানাচ্ছি এখন। তো পাস্তাটাকে আগে সিদ্ধ করে নিচ্ছি, লবণ আর তেল দিয়ে দিয়েছি। আর এদিকে দিদিও চলে এসছে, রান্না করছে। তো সবজিগুলো দিদি এখন কাটছে আগে, তারপরে রান্না করবে। তো আর আমি এদিকে পাস্তাটা করছি, আমাকেও সবজি কেটে দিয়েছে দিদি। তো এদিকে ভাত হচ্ছে আর ওদিকে তরকারি বসেছে, আর এখানে পনির কেটে রেখেছে। তো আজকে তো এই যে আমাকে সবজি কেটে দিয়েছে, গাজর আর আলু। আজকে তো পুরো নিরামিষ মঙ্গলবার, তো ওই জন্য পেঁয়াজ দিব না, কিছু তো দেওয়া যাবে না, পেঁয়াজ ছাড়াই করতে হবে। তো ওই জন্য শুধু গাজর আর আলু কেটে দিয়েছে। তো নিরামিষভাবেই করবো, নিরামিষভাবেও ভালো লাগে। তো এই যে এদিকে আবার আমি এসে দেখছি যে আমি ওদিকে রান্নায় ব্যস্ত দেখে মা আবার বিছানা তুলে ঝেড়ে দিচ্ছে, আর ওরা হচ্ছে নাচ করছে, সুজয় গান চালিয়ে দিয়েছে, তো ওরা হচ্ছে নাচ করছে, তাহলে চুপ আছে ওই জন্য, না হলে তো দুষ্টুমি করবে কিছু না করলে। এই যে গান চালিয়ে দিয়েছে। আর ওদিকে আমি দেখি এবার ভাজা বসিয়ে এসেছি, গাজর আর আলু ভাজা। এই যে ভাজা হয়ে এসছে, জিরা ফোড়ন দিয়েছি, জিরা ফোড়ন দিয়ে আলু আর গাজর ভেজে নিচ্ছি। এর পেঁয়াজ দিলে একটু বেশি ভালো হয়, তো আজকে তো মঙ্গলবার কিছু করার নেই, নিরামিষই খেতে হবে, পেঁয়াজ ছাড়াই খেতে হবে। আর এদিকে হচ্ছে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি সিদ্ধ। আর এখানে হচ্ছে মেশানো তরকারি হচ্ছে, আর ওটা হচ্ছে মুগ ডাল। আর এখানে দিদি আলু কাটছে পনিরের জন্য আর আলু ভাজার জন্য। এই যে আমার ভাজা হয়ে গেছে, ইয়ে পাস্তাও দেওয়া হয়ে গেছে। তারপর উপর থেকে আজকে জিরা গুঁড়ো দিলাম আর একটু চাট মশলা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে গোলু ডলুরটা উঠিয়ে রাখবো। যদিও আমি গোলুকে খাইয়ে দিয়েছিলাম আগেই টিফিন, ও খেয়ে নিয়েছিল, সেরেলাক খাইয়েছিলাম আজকে, তো মেয়ে খায়নি, তো ওই জন্য মেয়েকে দিব একটু খাবে। আর তারপরে আমাদেরটা দিব সস, টমেটো আর হচ্ছে সয়া সস দিয়ে দিচ্ছে। একটু সস না দিলে হয় না আবার এতে। এই যে আমার হয়ে গেছে, এবার আমাদেরটা বেড়ে নিব, আমাদের তিনজনেরটা বেড়ে নিচ্ছি প্লেটের মধ্যে।
তো সুজয় এখন এদিকে আবার গাড়ি ধুচ্ছে এখন।
এই আমার ফোনে চলে এলো জল।
ওই যে ছেলে বসে আছে দিদুনের কোলে, আর মা ওখানে, মেয়ে ওখানে কোনায় বসে আছে। আমি এই ভিডিওটা লুকিয়ে লুকিয়ে একদম দরজার কোনা দিয়ে করেছিলাম, ওরা যাতে আমাকে না দেখতে পায়। কারণ আমি আর সুজয় একটু বেরোচ্ছি বাজার, ষষ্ঠী পুজোর বাজার করতে, মানে মা বাবা শ্বশুর শাশুড়ি চারজনের জন্য কিছু না কিছু কিনতে। তো ওরা দেখলে তো আমাকে যদি সাজুগুজু অবস্থায় দেখে আর ছাড়বেই না তাহলে, ওই জন্য আর কি লুকিয়ে লুকিয়ে দরজার কোনা দিয়ে ভিডিও করেছি দেখানোর জন্য আপনাদের যে ওরা কী করছে। তো দিদুন এসছে আর কি, মা এসছে, তো ঠাক ঠাম্মি আর দিদুনের কাছে ওরা থাকবে এখন কিছুক্ষণ, আর আমি আর সুজয় যাচ্ছি বাজার। তো চলুন দেখাই কি কিনছি না কিনছি। তো আমরা প্রথমে এসেছিলাম বিশালে, ভেবেছিলাম যে আমার জন্য ঘরে পরার ওই গেঞ্জি কাপড়ের প্যান্ট আর টপগুলো কিনবো, কিন্তু ভালো লাগলো না, কোয়ালিটি খুব খারাপ, ওই জন্য নিলাম না। তো ওখানে বিশালের সামনে খুব ভালো ফুচকা করে, ফুচকাটা খুব ভালো লাগে ওখানকার, তো ওই জন্য আমি আর সুজয় ওখানে ফুচকা খেয়ে নিলাম। তো এবার এসেছি শাড়ির দোকানে শাড়ি কিনতে মায়েদের জন্য। তো পছন্দ করছি যে, যদি এটা খুব ডিফিকাল্ট আমার জন্য এই শাড়ি চয়েস করা, মনে হয় যে করবো চয়েস, আবার পছন্দ হবে কি হবে না মাদের, তো যাই হোক করতে তো হবেই। করলাম কেনা, এই যে কেনা হয়ে গেছে আমাদের। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, এবার বাবাদের জন্য কিনবো। তো বাবার জন্য বাবার জন্য দুই বাবার জন্য লুঙ্গি কিনলাম, দুজনের জন্য দুটো দুটো করে লুঙ্গি কিনলাম। তো কেনা হয়ে গেছে, সুজয় এখন বিল পেমেন্ট করছে। আর খুবই গরম, আর এত গরম বাপরে, ঘেম মানে থাকা যাচ্ছে না বাইরে, আর তার উপর ভিড়ও, কালকে হচ্ছে পরের দিনই ষষ্ঠী পুজো, তো ওই জন্য আরও বাজারে ভিড়। তো ওখানে সামনেই বিচিত্রা মার্কেট, বিচিত্রা মার্কেটে আর কি খুব ভিড়ও ছিল, অনেক বাজার বসেছিল, তো ওই জন্য আর কি ভাবলাম যতটুকু পারি আর কি করে নিই বাজার দুজনে। তো তাও পারা যাচ্ছে না গরমে, ও বললো যে না থাক আমরা গিয়ে নিয়ে নেবো ঝলঝলিয়া মার্কেটে। তো আমরা থাক দাঁড়াও এখানে করে নিই যতটুকু পারি আর কি করা যায়। তো কিছুটা আর কি করলাম, ওই ফুল, তারপর ওই যেটা লাগে আর কি ঝাড় মতো ওইটা, দুব্বো, তারপর জাম, আম, লিচু, এগুলো সব কিছুটা অনেকটাই অনেকটাই হয়ে গেছিলো, কিনে নিয়েছিলাম। নিয়ে তারপর বললো যে চলো বাকিটা আমরা ঝলঝলিয়া মার্কেট থেকে করে নেব। তো এখন আমরা যাচ্ছি ঝলঝলিয়া মার্কেট।
তো এবার আমরা ঢুকলাম আইসক্রিম পার্লারে। তো এত গরম যখন আইসক্রিম তো খেতেই হবে, বাইরে যখন বেরিয়েছি তো ঢুকলাম। তো আমার ফেভারেট আইসক্রিমটাই সুজয় অর্ডার করেছে বলেছে আর কি। আমি ওকে কয়েকদিন আগে বলেছিলাম যেদিন বেরোবে বাজার করতে আইসক্রিম কিন্তু খাবোই, আর আমাকে আমার ফেভারেট আইসক্রিমটাই খাওয়াবা আমাকে। তো যাই হোক ও মনে রেখেছে, আমি আজকে আর কিছু বলিনি, কিন্তু ও মনে ঠিকই রেখেছিল। তো নিয়ে এসছে এখানে আর কি। এবার আইসক্রিম খাবো, এই গরমের মধ্যে আইসক্রিমটা খেয়ে যেন মনটা একটু মানে শান্তি পেলাম আমি। আর তারপরে এটা আমার ফেভারেট আইসক্রিম, আরও মন আমার শান্তি হয়ে গেল, টুটি ফ্রুটি। তো এবার আমরা চলে এসেছি ঝলঝলিয়া মার্কেটে। তো বাকি যেগুলো আছে সেগুলো আর কি করে নেব মার্কেটিং। তো সুজয় বলল যে আমি পান আর সুপুরিটা নিতে যাচ্ছি, পান সুপুরি আর দই আর মিষ্টিটা নিয়ে আসছি, তুমি এখানে ফলের দোকানে ফলটা কিনে নাও। তো ফল তো কেনা হয়ে গেছিলো প্রায়, শুধু বাকি ছিল হচ্ছে মৌসম্বি মৌসম্বি আর কলা, এই দুটো হচ্ছে বাকি ছিল। তো ওই দুটো আমি নিয়ে নিচ্ছি এখন এখানে।
ছোট ছোট থোকা পেলি না, আর কোথাও নাই।
এক কিলো মৌসুমিটা দিয়েছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তো দিয়ে তাহলে এখানে।
তারপর আমাদের মার্কেটিং হয়ে গেছে ষষ্ঠী পুজোর। তো এবার ও ঢুকলো স্টেশনারি দোকানে, ও বাকি ছিল আর কি একটা পেস্ট নেওয়ার দরকার ছিল, পেস্ট শেষ হয়ে গেছে, তো ওটাই আর কি নিতে ঢুকলো। তো ওরা ভালোই ছিল, ঠাম্মি দাদু দিদুনের কাছে আমরা বাড়ি চলে এসেছি। তো আমরা তো আমরা কী কী কিনে নিয়ে এসেছি বাজার থেকে সেটা দেখাই। এটা হচ্ছে মার জন্য শাড়ি। তো কালারটা ঠিক এখানে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, তো যেটুকুই বোঝা যায় আর কি। তো কালারটা এখানে খুব হালকা আসছে, এটা জামদানি। আর এটা হচ্ছে এটা শ্বশুরের জন্য লুঙ্গি, আর এটা হচ্ছে মার জন্য বেগুনি কালারের আর কি, বেশ সন্ধ্যা মালতী কালার, কালারটা খুব সুন্দর। ওই কালারের তাঁতের শাড়ি মা বলে দিয়েছিল ওই কালারের তাঁতের শাড়ি নিয়ে আসতে। আর এটা হচ্ছে বাবার জন্য, এটা আমার বাবার জন্য আর কি প্রিন্টের লুঙ্গি, আর এটা শ্বশুরের জন্য ওই লুঙ্গি।
ও আর ছাড়বে না, আজকে মুশকিল আছে, মাকে ছাড়বে না, আর ছাড়বে না সেদিনের মতো।
তো এখন মা বাবারা বেরিয়ে যাচ্ছে।
মা কোথাও যাবে না।
ওই যে দাদা গাড়ি চালাচ্ছে, তুমি গাড়ি চালাচ্ছ নাকি? ওরে বাবা।
হুম হুম হুম। তো তুমি আছো?
গরমে ঘেমে স্নান।
মা, এই তুই ওকে মারবি না ঘরে ঢুকে, বুঝতে পারলি? ওকে মারিস কেন ঘরে ঢুকে? হ্যাঁ, একটা দিব একদম। কেন মারিস ঘরে ঢুকে? সাহস বেড়ে যাচ্ছে দিনে দিনে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।